ঈদুল ফিতরের ছুটিতে In Aid to Civil Power এর আওতায় নৌবাহিনীর দায়িত্বপ্রাপ্ত স্থানসমূহে জনপ্রশাসনকে সহায়তা করতে নিরলসভাবে কাজ করেছে বাংলাদেশ নৌবাহিনী। ঈদের বিরতিতে জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে মাদক, অস্ত্র ও সন্ত্রাসমূলক কার্যক্রম প্রতিরোধে এবং আইন শৃঙ্খলা বজায় রাখতে এসব অঞ্চলে টহল, চেকপোস্ট এবং অভিযান পরিচালিত হয়। একই সাথে দেশের মৎস্য সম্পদ রক্ষায় দেশের বিভিন্ন নদীপথে জাটকা নিধন প্রতিরোধ অভিযান পরিচালনা করে বাংলাদেশ নৌবাহিনী। দেশের সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে বাংলাদেশ নৌবাহিনীর অভিযান অব্যাহত থাকবে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। গ্লোবাল মিলিটারি আপডেটকে ফেসবুকে ফলো করতে ভিজিট করুন W W W dot Facebook dot com slash military dot up global এবং যে কোনো প্রয়োজনে আমাকে সরাসরি কল করুন plus eight eight zero one six two six nine one nine two four three এই নাম্বারে।